হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থাকবেন। সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। সারা সপ্তাহ আমাদের কাজ আছে, সোম থেকে একদম রবিবার পর্যন্ত। আমাদের এই সাত দিনে এক সপ্তাহ হয়, কিন্তু সাত দিনে আমাদের কাজ আছে। এই সাতটা দিনে যে যে কাজগুলো আছে আমরা বলি, আমরা শুনি, তাহলে আমরা আরাম করে করতে পারবো। আমাদের সাত দিনে এক সপ্তাহ হয়। এই সাত দিন আমাদের কাছে কিন্তু খুব মূল্যবান। তাই এই সাতটা দিনকে যদি আমরা খুব কাজে লাগাতে পারি তাহলে আমাদের মঙ্গল হবে। সোমবার দিয়ে শুরু করব। সোমবার হলো ইষ্ট দেবতাকে পাবার বার। মানে সবাই তো আর একই দেবতা, একই দেবী বা ভগবানের ভক্ত হয় না। নানান ব্যক্তি নানান দেবদেবীকে ভালোবাসে, ভগবানকে ভালোবাসে। যে যাকে ভালোবাসে তার কাছে সেটাই ইষ্ট দেবতা হয়। এই ইষ্ট দেবতাকে খুশি করার দিন হচ্ছে সোমবার। এই সোমবারে যারা যারা নিজের দেবদেবীকে খুশি করতে চাও, এই সোমবারে সোমবারে তারা সেই সমস্ত দেবদেবীর পছন্দের জিনিসপত্র দিয়ে কিন্তু পুজো করবে, তাহলে ইষ্ট দেবতা খুব খুশি হবে। মঙ্গলবার হলো ঋণ মুক্তির দিন। যারা ঋণ ধার করে আছো, ঋণ ধার ছাড়া কিন্তু মানুষ নেই এই পৃথিবীতে। এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না আমার কোনো ঋণ ধার নেই। থাকে, অল্প হলেও থাকে, বেশি হলেও থাকে। তাই ঋণ ধার মুক্তি পাবার দিন হচ্ছে এই মঙ্গলবার। এই মঙ্গলবারে কিন্তু ঋণ ধার মুক্তি পাবার দিন। যদি তাদের ইষ্ট দেবদেবী বা ভগবানকে তোমরা সুন্দরভাবে মঙ্গলবারে মঙ্গলবারে পুজো করতে পারো তোমরা, তাহলে কিন্তু ঋণ ধার মিটে যাবে। বুধবার খুব ভালো কাজ করা যায়, সেটা হলো পিতা মাতাকে সেবা করে আশীর্বাদ পেলে যে মূল্যবান ফলটা পাওয়া যায় সেটা হচ্ছে এই বুধবার। বুধবারের দিন নিজের পিতা মাতাকে যদি দেবদেবীদের মতো ভগবানের মতো পুজো অর্চনা করা যায়, পিতা মাতাকে খুশি করা যায়, তাহলে কিন্তু অনায়াসে তোমরা ভগবানের আশীর্বাদ পাবে। ভগবানের মতো পুজো, হ্যাঁ ভগবানের মতোই পুজো।
একটা কথা আছে, ভগবান একবার এক ভক্তের খুব নাম শুনেছিল যে সে ভীষণভাবে পিতার দায় দায়িত্ব পালন করে, পিতাকে সেবা করে। তো নারদকে নিয়ে ভগবান দেখতে গেছিলেন নিজে যে কেমন পিতা ভক্ত একবার দেখতে চাই। তো সেই ভক্ত মানে কন্যা পিতাকে খাওয়ানোর পরে ঘুম পাড়াচ্ছিল মাথায় হাত বুলিয়ে বুলিয়ে। এমন সময় ভগবান চলে গেছিল। তখন ভগবানকে ইশারা করে বলেছিল, চুপ করে আপনি ওখানে দাঁড়ান। ইশারা করে দেখিয়েছিল যে ওইখানে একটা ইট পড়ে আছে, ইটটা নিয়ে ইটের উপরে আপনি দাঁড়ান, আমার পিতা ঘুমিয়ে গেলেই আমি আপনার সঙ্গে দেখা করছি, ইশারায় বলেছিল। তো ভগবান তখন দুধারে দুটো হাত মাজায় দিয়ে ইটের উপরে দাঁড়িয়েছিল। তারপরে সে নিজের পিতাকে শয়নে দিয়ে ভগবানের এসে সেবা করেছিল এবং ভগবানের চরণ ধরে খুব কান্নাকাটি করেছিল যে আপনি আমাকে ক্ষমা করুন। তখন ভগবান ভীষণ আশীর্বাদ করেছিলেন আর বলেছিলেন যে দেবদেবী বা ভগবানের রূপে আমি নিজের পিতামাতাদেরকেই তৈরি করেছি, তোমরা নিজের পিতামাতাকে ভালোবাসো, আমাকে পাবে। তো আজও আমাদের বাংলার বাইরে, দেশটা আমার এই মুহূর্তে মনে আসছে না, যত সম্ভব কেরালার ওই সাইডে হবে, দক্ষিণ ভারতের ওই সাইডে বিঠ্ঠল ভগবান, এই বিঠ্ঠল ভগবানের পুজো হয়। সেই রূপ, সেই কৃষ্ণ দাঁড়িয়েছিলেন, তার জন্য তাকে বিঠ্ঠল মহারাজ বলে পুজো করা হয়। আজও পুজো হয় ধুমধাম করে। তো এই দিন নিজের পিতা মাতাকে বুধবারের দিন কোনো নতুন বস্ত্র এনে দিলেন, ভালো ভালো পছন্দের খাবার এনে দিলেন পিতামাতাকে, হ্যাঁ, পিতামাতাকে একটু স্নান ইত্যাদি করিয়ে দিলেন, পিতামাতাকে একটু চরণ টিপে দিলেন, রান্না করে পিতামাতাকে খাওয়ালেন। এইগুলো কিন্তু করলে ভীষণভাবে ফল পাওয়া যাবে এই বুধবার বললে। তার জন্য বুধবারটা হচ্ছে পিতামাতার বার, পিতামাতাকে খুশি করার বার। বোঝা গেল? পিতামাতার উপর দিয়ে কিন্তু দেবদেবী বলুন, ভগবানই বলুন আর গুরুই বলুন, কেউ কিন্তু নয়, পিতামাতাই হচ্ছে আসল আমাদের কাছে। বৃহস্পতিবার হলো ধন প্রাপ্তির দিন। এই বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মী দেবীকে যদি পেতে চান তাহলে বৃহস্পতিবারে মা লক্ষ্মী দেবীর পুজো করুন।
আমাদের বাঙালিদের কিন্তু বৃহস্পতিবারে মা লক্ষ্মী দেবীকে আমরা আরাধনা করি, আর অবাঙালিরা শুক্রবারে করে। তো যাই হোক, সেটা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে মা লক্ষ্মী দেবীকে খুশি করা যায় বৃহস্পতিবার। তো অবশ্যই যারা ঘট পেতে পুজো করেন তারা তো করবেনই। মা লক্ষ্মী দেবীকে বিশেষভাবে বৃহস্পতিবারে পূজা অর্চনা করলে কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। শুক্রবার হলো পুত্র সন্তান প্রাপ্তির দিন। যাদের পুত্র সন্তান নেই, যারা পুত্র সন্তান চায়, তারা মা দুর্গা দেবীর কাছে প্রার্থনা করতে পারে, তারা ভোলেনাথের কাছে প্রার্থনা করতে পারে, তাদের নিজের নিজের ইষ্ট দেবদেবীর কাছে প্রার্থনা করতে পারে একটা পুত্র সন্তানের জন্য। শুক্রবার করে করলে খুব ভালো হয়। শনিবার যাদের খারাপ গ্রহ ভালো করার জন্য হচ্ছে শনিবার। যাদের গ্রহ খারাপ থাকে, যে কোনো কোনো গ্রহ খারাপ থাকে, তারা কি করবে, এই দিন শনিদেবের কাছে প্রার্থনা করবে আর সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে শনিদেবের কাছে দেবে, যাকে বড় বাবা বলা হয় বা বড় ঠাকুর বলা হয়, শনিবার করে। তাহলে কিন্তু খারাপ গ্রহ আস্তে আস্তে ঠিক হয়ে যায়। রবিবার সূর্য দেবতাকে ভজনা করার দিন, কারণ সূর্য দেবতার বার হচ্ছে রবিবার। এই রবিবারে সারা সপ্তাহ যদি না পারেন তাহলে রবিবারে স্নান ইত্যাদি করে তারপরে কি করতে হয়, সূর্য দেবতার উদ্দেশ্যে জল অর্পণ করতে হয়। তামার ঘটিতে করে হলে ভালো হয়, তামার ঘটি না থাকলে কাঁসা পিতল যাই হোক, যদি পারো একটা লাল জবা দিয়ে, দূর্বা দিয়ে, তার মধ্যে চাল দিয়ে বা কালো তেল দিয়ে যদি সূর্য দেবতাকে রবিবারের দিন জল প্রদান করে প্রণাম মন্ত্র বলে সূর্য দেবতাকে প্রণাম করা হয়, তাহলে সূর্য দেবতার আশীর্বাদ ভীষণভাবে পাওয়া যায়। তো এই হলো আমাদের জীবনের ভালো হবার সাতটা দিনের সাতটা কাজ। আমাদের একার সাতটাই করা দরকার নেই, যাদের যাদের যেরকম যেরকম সমস্যা তাদের জন্য সব কিছু বলে দিলাম, তারা সেইভাবে একদম সোমবার থেকে রবিবার পর্যন্ত এই সাতটা দিন পালন করলে অবশ্যই ফল পাবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।